হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো জামার সাইডে কিভাবে নিখুঁতভাবে আপনারা পাইপিং ইউজ করবেন। দেখেন, আমি পাইপিংয়ের জন্য দুই ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি এবং মাঝ বরাবর ইস্তারি দিয়ে দাবিয়ে নিয়েছি। এখন আমি জামাতে দুই সুত পরিমাণ মিল করে মেশিনে বসিয়ে দিচ্ছি। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন। আপনারা যারা এই সাইডের পাইপিংটা ব্যবহার করতে পারেন না, তারা একটু মনোযোগ দিয়ে দেখলে আমার এই ভিডিওটা বুঝতে পারবেন কিভাবে সাইডে পাইপিং খুব সুন্দর এবং নিখুঁতভাবে করা যায়। আপনারা যারা নতুন, একেবারে নতুন, তারা ট্রাই করবেন, খুব আস্তে আস্তে কাজটা করবেন এবং একবার দুইবার করলেই দেখবেন যে আপনার পাইপিংটা নিখুঁত। এবং প্রথম ধাপের এই যে দেখুন আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আপনারা এই যে আমি যেইভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে উল্টিয়ে নেবেন। উল্টিয়ে নেওয়ার পরে চিকন আপনার মেজারমেন্ট অনুযায়ী আপনি কতটা পাইপিং চিকন মোটা করবেন তার উপরে ডিপেন্ড করে চাপ সেলাইটা বসিয়ে নেবেন। প্রথম চাপটা একদম পাইপিংয়ের কাছাকাছি কাপড়ের উপরে এবং পাইপিংয়ের কাছাকাছি দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং আস্তে আস্তে কাজটা করবেন। দেখবেন আপনার পাইপিংটা খুব সুন্দর নিখুঁত হয়েছে। আপনারা আমার সেলাইটা দেখতে থাকুন। হাত দিয়ে চেপে চেপে একটু ইয়ে করে নেবেন। এরপরে কাপড়টা উল্টিয়ে নেবেন। উল্টিয়ে নেওয়ার পরে দেখবেন পাইপিংয়ের কিনার বরাবর একটা সেলাই দেবেন, পুরোটাই পুরোটা একবার কিনার বরাবর সেলাইটা বসাবেন, তাহলে দেখবেন মানে নিখুঁত একটা পাইপিং হয়েছে। দেখুন আমি কিনার দিয়ে পাইপিংটা বসাচ্ছি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে এবং পরবর্তীতে আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকুন আমার। এর মধ্যে দিয়ে আমার সম্পূর্ণ পাইপিং বসানো শেষ। দেখুন কি সুন্দর নিখুঁতভাবে পাইপিংটি সেট হয়েছে।